তিলাদিচর যে এলাকা রয়েছে সদর উপজেলার মীরকাদিম পৌরসভার, সেই পৌরসভা থেকে যুক্ত হয়েছি। মূলত হচ্ছে ঈদের ছুটিতে রাজধানী ঢাকার গেন্ডারিয়া এলাকা থেকে এখানে বেড়াতে এসেছেন সপরিবারে। সেখানকার একজন কিশোর, তার বয়স হচ্ছে 18 বছর, নাম হচ্ছে ইয়াসিন। সে হচ্ছে তার বোনের যে জামাই রয়েছে, বোন জামাই, ছোট বোন এবং ছোট ভাইদের সাথে নিয়ে কিন্তু তারা মূলত আজকে এখানে বেড়াতে এসেছিল। তো বেড়াতে আসার পর কিন্তু আজকে তার পরিবারের স্বজনদের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী হচ্ছে যে আজকে কিন্তু দুপুর 3টার দিকে মূলত তারা ধলেশ্বরীর তীরে যে ইছামতি নদী রয়েছে, সেই ইছামতি নদীতে মূলত তারা গোসল করতে নামে খেলার ছলে, এবং তারপর থেকেই কিন্তু মূলত নদীতে পড়ে, অর্থাৎ পানিতে ভেসে যায় এবং সেইখানে পানিতে ভেসে যাওয়ার পরে কিন্তু তারা নিখোঁজ হয়। এবং এখানে যখন তারা নিখোঁজ হয়, এরপরে কিন্তু যখন স্থানীয় লোকজন খবর পায়, তারা কিন্তু এখানে ছুটে আসে এবং তারা এখানে ছুটে ছুটে এসে, হ্যাঁ, ছুটে এসে, স্থানীয়রা ছুটে এসে কিন্তু উদ্ধার কার্যক্রম সহযোগিতার তারা চেষ্টা করছে। একই সাথে ফায়ার সার্ভিসের যারা সদস্য আছেন তারা মূলত এখানে এসে তাদের যে উদ্ধার তৎপরতা সেটি শুরু করেছে। কমলাঘাট এবং মুন্সিগঞ্জ ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট কিন্তু ঘটনাস্থলে এসে তাদের যে তৎপরতা সেটি শুরু করেছে এবং প্রত্যক্ষদর্শীর হিসেবে যে নিখোঁজ যে ব্যক্তি রয়েছে তার ছোট ভাই ইউসুফ, সে কিন্তু জানিয়েছেন যে মূলত 3টের দিকে যখন তারা ইছামতি নদীতে গোসল করতে নামেন, সে সময় কিন্তু তার যে আরেক খালাতো ভাই বিল্লাল, সে হচ্ছে নিখোঁজ হয়, তাকে খুঁজে পাওয়া যায় না। পরবর্তীতে তারাই আসলে খোঁজাখুঁজি করে তাকে খুঁজে বের করে এবং পরবর্তীতে তাকে কিন্তু সেখান থেকে আসলে নিরাপত্তার সাথে উদ্ধার করা হয়। তবে সে সময় কিন্তু তলিয়ে যায় ইয়াসিন। এরপর থেকেই কিন্তু সে নিখোঁজ রয়েছে এবং তার সন্ধান চেয়ে কিন্তু তার যে স্বজনরা রয়েছে তারা ইছামতির তীরে কিন্তু ভিড় করেছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং যারা এখানে ভিড় করেছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে যে নিখোঁজ ব্যক্তির সন্ধানটি তারা যে কোনো মূল্যে চাচ্ছেন, কেননা কিছুক্ষণের মধ্যেই সন্ধে নামবে। মূলত যে তিলাদিচর এলাকা রয়েছে সেই তিলাদিচর এলাকাতে মূলত যে ইছামতি নদী রয়েছে মীরকাদিম পৌরসভা সদর উপজেলা, সেখানেই মূলত এই ঘটনাটি ঘটে এবং এই ঘটনার পর থেকেই মূলত স্থানীয়রা নিখোঁজ ব্যক্তির সন্ধানে কিন্তু আসলে তারা সন্ধান চালাচ্ছেন এবং।